হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি তোমাদের ক্লাস 6 বাংলার কাজী নজরুল ইসলামের লেখা mora dui sohodor bhai আলোচনা করব। আমাদের যে পাঠ্য কবিতাটি, এটা Bangla একাডেমি প্রকাশিত নজরুল রচনা সমগ্র থেকে নেওয়া হয়েছে। আমি একদম লাইন ধরে ধরে তোমাদের সাথে যেমন আলোচনা করি সেরকম আলোচনা করব। একটুখানি বলে দিই, আমাদের দেশে কিন্তু হিন্দু মুসলমান আমরা জানি যে দুটি পৃথক সম্প্রদায়ের বসবাস, তাই তো? কিন্তু কবির ভাষায় এরা হলো একই বৃন্তে দুটি কুসুমের মতো। এটা আমরা পড়লে বুঝতে পারবো। বৃক্ষ বা গাছ যেমন, তার দেখবে তার তো অনেক শাখা পোশাখা হয়, তার শাখায় দুটি ফলকে এক রূপে ধারণ করে দুই ফুল যেমন একই গাছের দেহ থেকে উৎপন্ন হয়, তেমনি হিন্দু ও মুসলমানকে এই দেশ সমানভাবে তার গর্ভে ধারণ করেছে, পালন করেছে। একই মায়ের দুই সন্তান যেমন সহোদর হয়, তেমনি ভারত মায়ের দুই সন্তান হিন্দু ও মুসলমান দুই সহোদর ভাই। হিন্দু ও মুসলমানের এই যে একটা অভিন্নতা, কবিতায় কিন্তু কাজী নজরুল ইসলাম খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, সেটাই আমরা দেখব। তো চলো লাইন বাই লাইন পড়ে আলোচনা করা যাক। হিন্দু আর মুসলিম mora dui sohodor bhai, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই, দুই সহোদর ভাই। হিন্দু ও মুসলমান দুজনেই কি বলছে? সহোদর ভাই। এক বৃন্তে দুটি ফুলের মতো এক দেশ ভারতেই কিন্তু এদের ঠাঁই। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দুর সৃষ্টি তারই, মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি। খোদকারি মানে হচ্ছে যে মানে অসঙ্গত যেটা, সেটাকে খোদকারি বলা হয়। আর খোদা তো জানো, আল্লাহ, ঈশ্বর, যাকে আমরা খোদা বলি। এখানে তাহলে আমরা কি বুঝলাম? যিনি মুসলমানকে সৃষ্টি করেছেন তিনি হিন্দুকে সৃষ্টি করেছেন। আমরা মিছিমিছি সেই খোদা, আল্লাহ বা ঈশ্বর যাই বলো, তার যে সৃষ্টি সেটাকে নিয়ে অসঙ্গত কারণে
আমরা বিবাদ করি।
তাহলে নিজেদের মধ্যে যদি আমরা এগুলোর কারণে বিবাদ করি, তাহলে সেটা কি হয়? সেটা এই যে খোদা, তার অপমান হয়।
শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই দুই সহোদর ভাই। এইখানটা একটুখানি বুঝিয়ে বলি। হিন্দু মুসলমান দুই জাতি যে ঈশ্বরের সৃষ্টি তা ভুলে গেছে তারা, অনেকেই ভুলে যায়। খোদা যেটার কথা আমরা আগেই আলোচনা করলাম, খোদা অর্থাৎ ঈশ্বরের সৃষ্টিকে তারা অবজ্ঞা করে চলেছে, সে হিন্দু হোক মুসলিম হোক। কবির ভাষায় যা খোদার, দেখো খোদার ওপর এই যে খোদকারি, এটা আগে বোঝালাম যে কবি মনে করে যে এই যে অন্যায় আচরণ সেটাই কিন্তু তাদের শাস্তি দিয়েছে, তাদের হীন দশা দেখা দিয়েছে। মানে হিন্দু মুসলমান দুই জাতি কি ধর্মান্ধতা ও জাতিভেদের ফলে কি করে একে অপরের বিরুদ্ধে বিবাদ করে। এই বিবাদের সুযোগ নিয়ে কিন্তু স্বার্থান্বেষী মানুষ এতে ইন্ধন যোগায়। এই বিরোধের ফলে আমাদের দেশের ঐক্য যে সেটা নষ্ট হয়। ভারতবাসী হিন্দু ও মুসলমান দুই জাতিরই নিরাপত্তা বিঘ্নিত হয়। এগিয়ে চলার বদলে আমরা পিছিয়েই পড়ি। শিক্ষা, সংস্কার, উন্নয়ন সব দিকেই আমাদের অবস্থা করুণ হয়ে পড়ে। তাই কবি চেয়েছেন বিভেদ ভুলে এই দুই জাতি মিলনের বন্ধনে আবদ্ধ হোক, নিজেদের এগিয়ে নিয়ে যাক। তারপরে দেখো, দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। তাহলে বলছে মড়ক হোক বা বন্যা, তাহলে কি হবে? সেখানে তো উভয়ের ওপরই সেই প্রভাবটা পড়বে। সবাই সেটাতে ধরো শুধু যে এরকম হলে মড়ক বা বন্যা হলে সেখানে শুধু হিন্দু মরবে বা মুসলিম মরবে এরকম তো না। মড়ক এলে যখন কেউ মারা যাবে তখন শুধু যে হিন্দু মরবে বা শুধু মুসলিম বলবে সেরকম না, দুই দেশের মানুষেরই মৃত্যুবরণ হবে, মানে যে দুই দেশের সম্প্রদায়ের মানুষের মধ্যেই কেউ না কেউ মারা যাবে। তারপর বন্যাতে যখন বন্যা আসবে দুই ভাই মানে হিন্দু বলো মুসলমান বলো যেই হোক তাদের কুটির সমানে মানে দুজনকারই কুটির ভেসে যাবে। তো এগুলো দুই সম্প্রদায়ের মানুষ মধ্যেই এফেক্ট করবে। দুইজনারই মাঠেরে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। চাঁদ সূর্যের আলো মানে সূর্যের কথা বলছে, আলো কেহ কম বেশি কি পাই, বাইরে শুধু রঙের তফাৎ ভিতরে ভেদ নাই, দুই সহোদর ভাই। বৃষ্টিও কি হবে, দুজনের ক্ষেত্রেই সমানভাবে বৃষ্টি কি হয়, বর্ষণ দান করে। চাঁদের বা সূর্যের আলো সমানভাবে সকলের উপর পড়ে। বাইরের জাতপাত বর্ণ বিদ্বেষ থাকলেও অন্তরে এরা কি বলছে, এরা কিন্তু দুই সহোদর ভাই। চাঁদ বা সূর্যের আলো যখন পড়বে তখন কি তারা সেটা ভাববে যে চাঁদ বা সূর্য যে না এখানে হিন্দু বা এখানে মুসলিম, একে বেশি আলো দেবো একে কম আলো দেবো, এরকম তো না। হিন্দু বলো আর মুসলিম বলো, আমরা কি করি? আমরা তো সবাই একই আকাশের নিচে বাস করি। তাই সেই আকাশ থেকে যখন বৃষ্টি নেমে আসে তখন সব জায়গাতেই সেটা কি হয়, সমানভাবেই তো মানে সেই বৃষ্টিটা নেমে আসে। ধরো এই যে মাঠে ঘাটে বৃষ্টি পড়ে, যে ফসল হয়, সেই দানকে কি করি আমরা তো গ্রহণ করি। সেই বৃষ্টি কি করে, বৃষ্টি যখন তার বর্ষণ দান করে, সেখানে কি সে হিন্দু মুসলিম বলে সেখানে কি কোনোভাবে কি সে ভেদাভেদ করে? সে তো ভেদাভেদ করে না, তার কথাই কিন্তু বলা হচ্ছে। সেরকমই চাঁদ সূর্যও তাই, এটা বললাম, আরেকটুখানি আমি এক্সপ্লেন করে দিই। ভাই কী করে, চাঁদ সূর্যও কী করে, নিজেদের নিজেদের তাদের যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করে। সূর্য চাঁদ সে যেই হোক, হিন্দু মুসলমান বলে এরকম তো হয় না, তাদের সবার ঘরেই কিন্তু সমানভাবে পাবে, কেউ এ কম পাবে ও কম পাবে এরকম কিন্তু কোনো কিছু নেই। তাদের ভাষা, সংস্কৃতি, কাজ, রীতি, নিয়ম আলাদা হলেও হিন্দু মুসলমান কি এরা কিন্তু এক অভিন্ন, একই দেশে তারা কিন্তু বসবাস করে। চাঁদ ও সূর্যের মতো সমানভাবে নিজেদের কাজ করে চলে। তো এই ভিডিওটার আজকে তোমাদের সাথে বিষয়বস্তুটা আমি আলোচনা করলাম। নেক্সট আমি তোমাদের সাথে কোশ্চেন অ্যান্সার সলভ করব। Thanks for watching, tata.